নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি বড় সিলভার কাপ মাছ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবজিগুলো কেটে নেব,
মশলাগুলো বেটে নেব। প্রথমে জিরেটা বাটবো।
পেঁয়াজটা কেটে নেব, টমেটোটা কেটে নেব।
জিরে আদা বেটে নিয়েছি, এখন লঙ্কাও বাটা হয়ে গেছে, তুলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি।
আর যে কটা মাছ ছিল এখন আমি ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের তেলে আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। ভেজে রাখা আলু দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। গরম জল দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব।
মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।